আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে বরগুনা জেলা। আমি যে গানটি করছি শ্রদ্ধেয় সাধক জালালউদ্দিন খানের একটি গান করছি। গানটি সুর এবং কথা তিনি লিখেছেন।
jonme Je jon pap kore na, jonme je jon pap kore na, ভাগী নয় সে করুণা। পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। jonme je jon pap kore na, jonme je jon pap kore na, ভাগী নয় সে করুণার। পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। হায়রে পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার।
Thank you, thank you. আর কোনো গান? এক লাইন শুনবো, শুনি।
আমি শ্রদ্ধেয় বাউল সাধক শাহ আব্দুল করিম স্যারের একটি গান করছি।
ফোক তো একটা শুনলাম, অন্য ধরনের একটা গান শুনি।
জি, একটা সিনেমার গান করি।
ব্যান্ড, আধুনিক, হ্যাঁ সিনেমার গান হতে পারে,
যে গানটি করছি গানটির কথা লিখেছে শ্রদ্ধেয় পরিচালক দেলোয়ার জাহান জন্টু স্যার এবং গানটি শুরু করেছে ওনারই বড় ভাই আনোয়ার জাহান নান্টু স্যার।
শুনি।
আমার সাথে আয় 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 রে, আয় রে, আয় রে, আমার মনের ময়ূর আয় রে, তোমার ময়ূর ডাকে রে,
আসো।
বসন্ত এলো।
Thank you. Practice করতে হবে, ঠিক আছে? যাও।
গানে গানে সেরা, গানে গানে সেরা।